মাছ ধরতে গিয়ে নিখোঁজ মৎস্যজীবী। বৃহস্পতিবার ভোরে ঘটনাটি ঘটেছে সুন্দরবনের ঝিলা জঙ্গলে। বাঘের আক্রমণেই নিখোঁজ ওই মৎস্যজীবী, এমনটাই দাবি তার তিন সঙ্গীর। ঘটনায় শোকের ছায়া মৎস্যজীবীর পরিবারে। মাছ ধরতে গিয়ে নিখোঁজ এক মৎস্যজীবী, তার সঙ্গীরা যেমনটা জানাচ্ছে যে বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটেছে এবং মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয় ওই মৎস্যজীবী। তবে বাঘের আক্রমণেই ওই মৎস্যজীবী নিখোঁজ হয়েছেন বলেই জানাচ্ছেন তার তিন সঙ্গী। ঘটনায় শোকের ছায়া মৎস্যজীবীর পরিবারে। বৃহস্পতিবার ভোরে ঘটনাটি ঘটেছে সুন্দরবনের ঝিলা জঙ্গলে। বাঘের আক্রমণে নিখোঁজ মৎস্যজীবী, দাবি তার তিন সঙ্গীর। ঘটনায় শোকের ছায়া মৎস্যজীবীর পরিবারে।